একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, রাজ্য জুড়ে টাউন হলের সামনে বিশেষ র্যালির আয়োজন, উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সিপিআইএমএল ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে তিপ্রামথা দলের উদ্দেশ্যে খোলা চিঠি প্রদান, গণতন্ত্র রক্ষা সহ ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বান সিপিআইএমএল এর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পিলাকে বাইক র্যালির আয়োজন, যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন। সমাপ্ত হল ত্রিপুরা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট দপ্তরের সহযোগিতায় দশ দিন ব্যাপী প্রদর্শনী। প্রদর্শনী শেষ দিনে সতেরো লক্ষ টাকার কেনাবেচা হয়। রাতের অন্ধকারে কৃষকদের ঝিঙ্গা ক্ষেত নষ্ট করে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা সোনামুড়া থানাধীন গরুর বান্দ এলাকায়। সরকারি সাহায্যের আর্জি অসহায় কৃষকের। বুধবার সকালে ধর্মনগর স্টেশন থেকে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বিশেষ ট্রেন। রাজ্য থেকে তেরোশো আঠাশ জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে রেল। ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘের বিভিন্ন দাবিতে পরিবহন দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন। Agartala মহারাজগঞ্জ বাজার পরিদর্শনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সবজি সহ মাছ বাজার পরিদর্শনের পাশাপাশি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন তিনি। সংস্কারের অভাবে বেহাল দশা মান্দাই বিধানসভার স্টিল ব্রিজের, চলাচলের সমস্যায় দুর্ভোগ জনগণের, হেলদোল নেই প্রশাসনের। রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ অবস্থায় গৃহবধূর মৃত্যু, ঘটনা শ্রীনগর থানাধীন শ্যামাপ্রসাদ কলোনি এলাকায়। মৃতের নাম যমুনা অধিকারী। বুধবার একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, গোটা রাজ্যের ন্যায় কমলপুরেও দিনটি পালন। অনুষ্ঠানে উপস্থিত বিধায়ক মনোজ কান্তি দেব। ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে মাতৃভাষা দিবস সাড়ম্বরে পালিত। ভাষা দিবসের অনুষ্ঠানে উপস্থিত বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আমার ভাইয়ের রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? এই ভাষাতেই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সাব্রুমে। গ্রাম পঞ্চায়েতের ভূমি থেকে মূল্যবান আগর গাছ চুরি এবং বিক্রির অভিযোগ, ঘটনা উত্তর ত্রিপুরার কদমতলা এলাকায়। ঘটনায় প্রশাসনিক তৎপরতা শুরু। আমি একটু লোভী, ফিল্মফেয়ারে ব্রাত্য থাকা শাহরুখ দাদা সাহেব পেয়েই মুখর। বিদ্যার নামে ফেক আইডি খুলে কুকীর্তি, অভিনেত্রী বিপাকে পড়তেই থানায় ছুটলেন বিদ্যা বালন। ভূমিকার পর বেরুস্কার সংসারে অকায়, লন্ডনের মাটিতে জন্ম নিলেন বিরাট পুত্র।
এত ঘেরাটপের মাঝে কাজ করাটা একজন পরিচালকের পক্ষে খুব মুশকিল, বক্তা অনুরাগ কাশ্যপ। কেনই বা বললেন তিনি এই কথা? মাত্র আট বছর বয়সেই দাবা টুর্নামেন্টে ইতিহাস গড়ল ভারতীয় বংশোদ্ভূত অশ্বত্থ কৌশিক। জল্পনায় শিলমোহর, চতুর্থ টেস্টের আগেই ছুটি বুমরা, ছিটকে গেলেন রাহুল। সচিন আলিয়ার পর এবার ডিপফেকের শিকার বিরাট, উত্তাল সোশ্যাল মিডিয়া। ভাষা দিবস অক্সফোর্ডের চমক, প্রকাশিত ইংরেজি থেকে বাংলা মিনি অভিধানের নয়া সংস্করণ। প্রয়াত সুপ্রিম কোর্টের কিংবদন্তি আইনজীবী এস নরিম্যান মৃত্যুকালে তার বয়স ছিল পঁচানব্বই। বুধবার সকালে দিল্লিতে নিজ বাসভবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এস নরিম্যান। ওনার মৃত্যুতে শোকের ছায়া আইনজীবী মহলে। ইডির তলবে সাড়া দিলেন অভিনেতা দেব। আর্থিক তছরূপের প্রতিরোধ আইনে মামলা তদন্তে বুধবার ইডির দপ্তরে হাজিরা দিলেন অভিনেতা তথা তৃণমূল সাংসদ।
শুভেন্দুর খালিস্তানি কটাক্ষের প্রতিবাদ দেশজুড়ে বিজেপির ঘৃণার বিরুদ্ধে সরব রাহুল। খালিস্তানি কটাক্ষের জেরে কাঠগড়ায় বঙ্গ বিজেপি। মধ্যরাতে ভয়াবহ দুর্ঘটনা বিহারে, ট্রাক ও অটোর সংঘর্ষে মৃত আটজন, আহত আরও ছয়। ঘটনায় চাঞ্চল্য রামগড়চক থানা এলাকায় লক্ষ্মীসরাই জেলায়। আলিপুরদুয়ারে সন্দেশখালীর আজ স্বাধীনতা সংগ্রামী লিখে শাহজাহানের পোস্টার কংগ্রেস কার্যালয়ের বাইরে, পোস্টার ঘিরে তুমুল রাজনৈতিক তরজা। জীবনের জনপ্রিয়তা ভাঙ্গিয়ে কামতাপুরী ভোট টানার ছক বিজেপির, ভোট প্রচারে বিমল গুরুংয়ের সাহায্য নিয়ে আলোচনা শুরু কেপিপির। পাগড়ি দেখলে খালিস্তানি, মুসলিম পাকিস্তানি, ভাষা দিবসে বিভেদকামী বিজেপিকে তোপ মমতার। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা শীঘ্রই, স্পর্শকাতর বুথ চিহ্নিতকরণ শুরু কমিশনের। লোকসভা এবার বাংলার উপর বিশেষ নজর দিচ্ছে নির্বাচন কমিশন। চীনের দাদাগিরি রুখতে গ্রিসকে পাশে পেল ভারত। দুদিনের সফরে ভারতে এসেছেন গ্রিসের প্রধানমন্ত্রী কেরিওকোস মিৎসোতিকিস। বৈঠক করেছেন মোদির সঙ্গেও। রাশিয়াকে ভয় পাই না, রাশিয়ার হুমকির মুখে বললেন এস্টোনিয়ার প্রধানমন্ত্রী। হাঙ্গারিকে নিরাপত্তার দিকে সমর্থন করতে চাইছে চীন, হাঙ্গারির রাষ্ট্রপ্রধানের সঙ্গে এক বৈঠকে বললেন চীনের প্রতিনিধি। সেনার জন্য চুল কাটার নিয়মে শিথিলতা আনল জাপান, সেনার অভাবের ফলেই এই সিদ্ধান্ত বলে খবর। ব্রাজিলের রাষ্ট্রপ্রধান হলোকস্টকে গাজা যুদ্ধের সঙ্গে তুলনা করলেন, তীব্র প্রতিক্রিয়া দিলেন এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী। যুদ্ধ ছেড়ে রাশিয়ার পাইলট ইউক্রেন চলে গেছিল, মৃতদেহ পাওয়া গেল তার এবার স্পেনে। গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে সেই হেলিকপ্টার পাইলটের মৃতদেহ। পাকিস্তানের সাধারণ নির্বাচনে দুর্নীতির অভিযোগ গুরুত্ব দিয়ে তদন্ত হওয়া উচিত, পাকিস্তানের নির্বাচন নিয়ে মুখ খুললেও আমেরিকা।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয় অ্যান্টি সেমেটিক ছবি প্রচারের বিরোধিতা করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একাংশ ছাত্র ও শিক্ষকরা করেছে এই ছবি প্রচার। ভারতীয়রা যুদ্ধ করছে রাশিয়ার ইউক্রেন যুদ্ধে। এক এজেন্টের দ্বারা প্রতারিত হয়ে কয়েক ভারতীয়কে যুদ্ধ করতে হচ্ছে রাশিয়ার পক্ষে। গাজাতে খাবার সরবরাহ বন্ধ করল ডাব্লিউএফপি। হিংসা ও অব্যবস্থাকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। আমেরিকা গাজা যুদ্ধের বিরতি নিয়ে ভেটো দিয়েছে রাষ্ট্রসংঘে। গোটা বিশ্বজুড়ে তীব্র নিন্দা হচ্ছে এই সিদ্ধান্তের। কর্মীদের হরতাল ডাকার ফলে বন্ধ আইফেল টাওয়ার। ক্ষমা চেয়ে টাকা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত আইফেল টাওয়ার কর্তৃপক্ষের। গ্রিক প্রধানমন্ত্রী দেখা করলেন ভারতের প্রধানমন্ত্রী মোদীর সাথে। দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির সিদ্ধান্ত নেবে দুই দেশ, এমনই খবর উঠে আসছে।
আন্তর্জাতিক ভাষা পরিষদের উদয়পুর শাখার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। ধর্মনগরে জেলাভিত্তিক সরস মেলার উদ্বোধন, মেলা চলবে তিন দিন ব্যাপী। বিয়াল্লিশতম Agartala বইমেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা। অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আট দফা দাবির সমর্থনে তিন দিনের স্ট্রাইক নিয়ে অ্যাসোসিয়েশনের সদস্যদের সাংবাদিক সম্মেলন। Agartala প্রেস ক্লাবের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে গেমস অ্যান্ড স্পোর্টসের অঙ্গ হিসেবে সাংবাদিকদের মধ্যে টেবিল টেনিস প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন পার্থজিৎ দত্ত। আমি একটু লোভী, ফিল্মফেয়ারে ব্রাত্য থাকা শাহরুখ দাদা সাহেব পেয়েই মুখর।